প্রিয় বন্ধুরা, আমরা মেস থেকে মাত্র ভার্সিটিতে সামনে নামলাম। এখন আমরা যাচ্ছি আমাদের অভিযান operation jackfruit. প্রিয় বন্ধুরা, ওই দেখেন, ওই দেখেন কিভাবে অপারেশন জ্যাকফ্রুটকে সফল করতে হয়। সে হচ্ছে আসলে সফলের মূল কারিগর।
মূল কারিগর, সফলতার মূল কারিগর।
না, আসলে আমরা ইতিমধ্যে 7টা কাঁঠাল জোগাড় করছি, হ্যাঁ, আরো কাঁঠালের অপেক্ষায়।
আর আর দুই একটা হলে আমরা চলে যাবো।
হ্যাঁ, আমাদের চাহিদা কিন্তু খুব বেশি নাই,
ঠিক আছে, মাত্র 8টা, যেহেতু আমরা চারজন,
কিন্তু সুন্দর সুন্দর কাঁঠালগুলো আমরা খুঁজছি।
আসছি, আমরা 8টা হলেই হবে।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের আরেকজন কারিগর, সে বিনোদন দিয়ে আমাদেরকে প্রফুল্ল রাখতেছে।
সর্বোচ্চ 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 একটা বেশি নিতে পারি না এটা, যেহেতু আমাদের
ঠিক আছে, ওইখানে আরেকটা কারিগর আছে, সে হচ্ছে কাঁঠাল পাহারায় ব্যস্ত, ওই যে একা বসে আছে। এই হচ্ছে আমাদের ভিসি বাংলো, কত সুন্দর দেখা যায়। বারান্দায় মাঝে মাঝে আসেছে। এই যে কিভাবে দেখুন কিভাবে গাছে উঠতেছে, কাঠবিড়ালির মতন, কাঠবিড়ালির থেকে খুব ফাস্ট সে গাছে উঠতে ওস্তাদ কারিগর। অসাধারণ, অসাধারণ। এটা কি ফুল? ও আচ্ছা আচ্ছা, বনফুল।
বনফুল
হ্যাঁ, সে বিখ্যাত বনফুল নামক কাব্যগ্রন্থের নামেই, এই ফুলের নামে কাব্যগ্রন্থটি লেখা হয়েছিল। বন্ধুরা দেখুন, এই যে সব থেকে বড় কাঁঠালের অপারেশনটা এখনই চলেছে।
ছাড়ে দিলে পড়ে যাবো
একটু কাঁঠাল, ছোট কাঁঠালটি পড়ে গিয়েছে, কিন্তু আবার বড় কাঁঠালে আবার পতিত হলো।
কাঁঠাল নাকি,
হ্যাঁ, আমাদের সেই কাঙ্ক্ষিত কাঁঠাল,
যার মাধ্যমে আমরা
যার মাধ্যমে আমরা আমাদের অপারেশন জ্যাকফ্রুটকে আজকের মতো বিদায় জানালাম। প্রিয় বন্ধুরা, আমরা মোটামুটি সফল operation jackfruit নিয়ে। হ্যাঁ, আমার মন্তব্য এখানেই শেষ। তুমি কথা বলো।
আলহামদুলিল্লাহ, আমরা operation jackfruit সফলতার সাথে সম্পন্ন করেছি। দোয়া করবেন যাতে সব কাজে এভাবে সফলতা অর্জন করতে পারি
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। ইনশাল্লাহ এরকম কাঁঠালের পাড়ার দুর্দান্ত অভিজ্ঞতা নিয়ে আমরা পরবর্তীতে আবার হাজির হবো আপনাদের সামনে। জি ইয়াসিন, তুমি কিছু বলবা?
ইনশাআল্লাহ। আজকে আমি বলবো, আপনাদের যদি কারো মন চায় কাঁঠাল খেতে, তাহলে ভার্সিটি ক্যাম্পাসে চলে আসবেন, এখানে অনেক কাঁঠাল গাছ আছে ভার্সিটি।
না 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 না, এগুলো বলা যাবে না, এগুলো বলা যাবে না, কারণ সবাইকে দাওয়াত দিলে তো আমরা পাবো না বাকি, এটা বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসবো, আমরা খাবো, আপনারা ভিডিও দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা শুধু ভিডিও দেখবেন, ঠিক আছে? আর আমরা লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।
ঠিক আছে।